এই অবেলায় তোমারই আকাশে নীরব আপোষে ভেসে যাই, সেই ভীষণ শীতল ভেজা চোখ কখনো দেখাইনি তোমায়। কেউ কোথাও ভালো নেই যেন সেই কতকাল আর হাতে হাত অবেলায়, কতকাল আর ভুল অবসন্ন বিকেলে ভেজা চোখ দেখাইনি তোমায়। সেই কবেকার ভায়োলিন বেজে যায় কতদিন প্রাণে চাপা ঢেউ দেখিনি আর কেউ। কখনো অভিমান অবাধ্য পিছু টান, জানি না কি কষ্টে অবেলায়, তবুও নির্ভাসন বাসর সাজিয়ে ঠোঁটে চেপে ধরা থাকে ভালোবাসায়।
কাছে মনে হচ্ছে যদি সাইডের উপরে গাড়ি টানা হয় তাহলে সেটা নিজের সেফটির থেকেও মানে অন্যের সেফটিকে মানে বেশি প্রায়োরিটি দেওয়া দিচ্ছি আমি, কারণ অনেক সময় অ্যাক্সিডেন্ট হয় অন্যের জন্য। আমি আমার 60টাকে আমি কন্ট্রোল করতে পারবো, 60, 70, 80 পর্যন্ত কন্ট্রোল করা, 90 কন্ট্রোল করা ইনশাল্লাহ কোনো ব্যাপার না, কিন্তু অন্য যে সামনে থাকে তাদের তো আসলে এই এক্সপিরিয়েন্সটা নাও থাকতে পারে, তখন তো অ্যাক্সিডেন্টটা শুধু নিজের জন্য হয় না, অন্যের কারণেও হয়। আর বিশেষ করে এই ভিজা রাস্তায় তো একদমই 50-এর উপরে গাড়ি না টানাই উচিত, 50-55 পর্যন্ত ম্যাক্স রাখা উচিত, কারণ এখানে অলরেডি এই যে রাস্তায় বলেই দিছে 40, সেখানে আপনি 50 টানতে পারেন, কিন্তু এর বেশি টানলে স্লিপ কাটার সম্ভাবনা থাকে, চাকায় যতই ভালো বিট থাকুক। আমরা আকাশটা পরিষ্কার দেখতে পাচ্ছি, আমরা অলরেডি চলে আসছি কাছাকাছি। এরপরে সিগন্যালে টাকা দিব। এই সিগন্যালে একটা অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল কিছুদিন আগে। আচ্ছা, আমার প্যান্ট পুরো ভিজে গেছে, হেলমেটটা একটু করি। আমি পিক আপ ছাড়াই এখন যাচ্ছি গাড়ি, স্পিড 50।